আচার খেতে তো আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি, আর সেই আচার যদি হয় নিজে হাতে বাড়িতে বানানো, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আজ আমি নিয়ে হাজির হয়েছি ভীষণই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা আচারের রেসিপি। বানাচ্ছি আমলকির আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটা ঝটপট বানিয়ে নেওয়া যাবে আর সংরক্ষণ করেও রাখা যাবে অনেক দিন। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। Suparna'r Henshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমলকির আচার বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। আমলকিটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এবার এটাকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমি আমলকিটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, আমলকিটা এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন আমলকি এরকম ফেটে গেছে, তখন বুঝবেন আমলকি সেদ্ধ হয়ে গেছে। আমলকিগুলোকে আমি স্ট্রেন করে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। আমলকিগুলোকে হাত দিয়ে ছোঁয়া যায় এরকম ঠান্ডা করে নিলেই চলবে। এবার এই আমলকিগুলোকে আমি হাতের সাহায্যেই টুকরো করে নেব আর ভেতরে যে বীজটা আছে সেটাকে ফেলে দেব। খুব সহজেই কিন্তু হাত দিয়ে আমলকিগুলোকে টুকরো করে নেওয়া যায়, তবে আপনারা চাইলে ছুরি অথবা বটির ব্যবহার করতে পারেন। আমলকি ভালোভাবে সেদ্ধ হলে কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তো একই রকমভাবে আমি সমস্ত আমলকিগুলোকে দেখুন এখানে ছাড়িয়ে নিয়েছি। এবার আচারে দেওয়ার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা। তিন ইঞ্চির মতন আদা নিয়েছিলাম, সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক মুঠো মতন সেদ্ধ করা আমলকি। সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এখানে কিন্তু আমলকি সেদ্ধ করা জলটাও অ্যাড করা যায়। এবার একটা কড়াই গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতন সর্ষের তেল। যে কোনো আচার সর্ষের তেলে বানালেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন মেথি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মৌরি। মৌরিগুলোকে আমি একটু আধ ভাঙা করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। মৌরি আর মেথি দানাটাকে হালকা একটু ভেজে নেব। যখন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে পেস্ট করে রাখা আমলকি, আদা আর কাঁচা লঙ্কাটাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটাকে অল্প একটু ভাজা ভাজা হয়ে যেতে দিতে হবে। আমলকি কিন্তু সহজে গলে না, একটু গোটা গোটাই থাকে, তাই আমলকি এখানে একটু পেস্ট করে দিয়েছি যাতে আচারটা একটু মাখা মাখা হয়। দিয়ে দিলাম এক চা চামচ মতন হলুদ গুঁড়ো আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবেই মিশিয়ে নিতে হবে। এবার আমি ঝালের জন্য এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। তবে আপনারা যদি শুকনো লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করতে চান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে পারেন। যখন আদা, কাঁচা লঙ্কা আর আমলকিটা বেটেছিলাম ওখানে আর একটু বেশি কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন। দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষে গুঁড়ো, এটা বাজার থেকে কেনা রেডিমেড সর্ষে গুঁড়ো। আর সেদ্ধ করে রাখা আমলকিটাকেও এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব জায়গিরি পাউডার। যেহেতু হেলদি ওয়েতে বানাচ্ছি তাই আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন গুড়ের পরিবর্তে। গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আমি হাফ কাপ ভিনিগার। আর এই ভিনিগার দেওয়ার কারণেই কিন্তু এই আচারটা ইনস্ট্যান্ট তৈরি করলেও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দেড় চা চামচ মতন লবণ দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটাকে অ্যাড করে দেবেন। খুব ভালোভাবে একবার মিক্স করে নিতে হবে আর কিছুক্ষণের জন্য এই আমলকির আচারটাকে একটু ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দু তিনেক সময় ধরে আচারটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ মতন কালো জিরে। এই কালো জিরেটা যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রথমে এক চা চামচ কালো জিরে অ্যাড করে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে সামান্য আর একটু কালো জিরে দিয়েছি, কিন্তু কোনো কারণে ক্যামেরাটা বন্ধ ছিল বলে সম্পূর্ণটা আপনারা দেখতে পেলেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও ওয়ান ফোর্থ কাপ মতন সর্ষের তেল। যেহেতু আচার তাই সর্ষের তেলের ব্যবহারটা একটু বেশি করতে হবে। এবার সর্ষের তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু আমলকির আচার। এবার এই আচারটাকে সংরক্ষণ করুন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুকনো কোনো কাচের পাত্রে অথবা এয়ারটাইট কন্টেনারে। ফ্রিজের বাইরে এটা এক মাস রাখতে পারবেন আর ফ্রিজে রাখলে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।